আসসালামু আলাইকুম সবাইকে, MNI Learning Academy পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে অনার্স ফার্স্ট ইয়ারের Analytic and Vector Geometry চ্যাপ্টারের চ্যাপ্টার ওয়ান এর এক্সাম্পল চব্বিশ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো এক্সাম্পল চব্বিশে কি বলছে, উনিশ x square plus five x y plus seven y square minus thirteen equal to কি জিরো। সমীকরণ হতে এক্স ওয়াই পদ অপসারণ করে রূপান্তরিত সমীকরণ নির্ণয় করো। বুঝছো, এক্স ওয়াই পদ অপসারণ করতে হবে। এই অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই অঙ্কটা তোমরা যদি এক এই অঙ্কটা সলভ করতে পারো তাহলে এই নিয়মে প্রায় সব অঙ্কই কি তোমরা সলভ করতে পারবা, বুঝছো? তাহলে যা দেওয়া আছে সেটা লিখবো আমরা প্রদত্ত সমীকরণ, লিখবো প্রদত্ত সমীকরণ উনিশ x square plus five x y plus seven y square minus thirteen equal to zero. এটা এক নং সমীকরণ দিবা। কোথায় এটা কি দিবা, এক নং সমীকরণ দিবা। তো লিখবে এক নং সমীকরণকে a x square plus two h x y plus b y square plus c equal to zero এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই। সবসময় এক্স ওয়াই পদ অপসারণ করতে বললে যে সমীকরণটা দেওয়া থাকবে এটাকে কি a x square plus two h x y plus b y square plus c equal to zero এর সাথে তুলনা করবা, বুঝছো? তাহলে দেখো এখানে এ এক্স স্কোয়ার আছে আর এখানে কি আছে উনিশ এক্স স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি a x square equal to কি উনিশ এক্স স্কোয়ার লিখতে পারি না, বুঝছো? এক্স স্কোয়ার গুলো একসাথে লিখলাম, উভয় পক্ষ থেকে কি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ, তাহলে এর মান এখানে কত বের হবে উনিশ। ঠিক সেম ভাবে দেখো টু এইচ এক্স ওয়াই, এখানেও এক্স ওয়াই, তাহলে আমরা এখানে লিখতে পারি two h x y equal to কি ফাইভ এক্স ওয়াই। তাহলে এখান থেকে এক্স ওয়াই এক্স ওয়াই বাদ, তাহলে কি হবে টু এইচ ইকুয়াল টু কি ফাইভ বা h equal to five by two, বুঝছো? তারপর দেখো এখানে বি ওয়াই স্কোয়ার, তো লিখবা b y square equal to seven y square. তাহলে উভয় পক্ষ থেকে কি ওয়াই স্কোয়ার স্কোয়ার বাদ, বি ইকুয়াল টু কি সেভেন, আর সি এর মান এখানে কত, সি এর সোজাসুজি মাইনাস থার্টিন আছে, তার মানে সি ইকুয়াল টু কি মাইনাস থার্টিন, বুঝছো? এরপর লিখবা আমরা জানি অপরিবর্তক রাশি, অপরিবর্তক রাশি দেখো অপরিবর্তক রাশি হচ্ছে A one plus B one equal to A plus B, বুঝছো? তো A one plus B one equal to কি এ প্লাস বি। এখানে এ এর মান তুমি কত পেয়েছো? উনিশ, প্লাস বি এর মান কত? সেভেন। তাহলে দেখো এখানে কত আসবো? ছাব্বিশ। এবং এ ওয়ান বি ওয়ান বের করবা, A one B one, A one B one এর সূত্র হচ্ছে দেখো A one plus B one এর সূত্র হচ্ছে এ প্লাস বি, আর এ ওয়ান বি ওয়ান এর সূত্র হচ্ছে A B minus H square, বুঝছো? এ ওয়ান বি ওয়ান এর সূত্র কি A B minus H square. এর মান কত পাইছি আমরা? উনিশ গুণ বি এর মান কত? সেভেন মাইনাস এইচ এর মান কত পাইছি? ফাইভ বাই টু না, ফাইভ বাই টু স্কোয়ার। তাহলে এখানে যদি আচ্ছা দেখো এর মান কি উনিশ ইন্টু সেভেন, এ আর বি এর মান উনিশ গুণ সেভেন মাইনাস এইচ, এইচ এর মান কি ফাইভ বাই টু স্কোয়ার। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা কত পাবো? পাঁচশো সাত বাই চার। আচ্ছা, তো আমরা যেহেতু A one plus B one পাইছি, তো আমরা A one minus B one বের করবো। দেখবা আমরা জানি A one minus B one square, এটা সূত্র কি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A plus B whole square minus four A B, A one B one, বুঝছো? আমরা মাইনাসের মানটা এবার বের করবো, প্লাসের মানটা তো আমরা পাইয়ে ফেলছি। তো দেখো মাইনাসের মান, এখানে প্লাসের মান তোমরা কত পাইছিলে? ছাব্বিশ পাইছিলে না? A one plus B one মানে ছাব্বিশ square minus four A B এর মান কত পেয়েছিলে? পাঁচশো সাত বাই কি ফোর, তো ফোর ফোর কাটা, তাহলে এখানে ছাব্বিশ স্কোয়ার। হুম আচ্ছা, তাহলে এখানে দেখো কি থাকে, বা A one minus B one square বা A one minus B one. দেখো এই স্কোয়ারটা এই পাশে কি হবে? রুট হবে না, মানে ছাব্বিশ স্কোয়ার মাইনাস পাঁচশো সাত। তো এটা যদি দেখো ক্যালকুলেশন করো তাহলে দেখবে এখানে রুট একশো উনসত্তর বের হয়, আর রুট একশো উনসত্তর মানে কি তেরো। একটু নিজেরা ক্যালকুলেশন করে ফেলবা, বুঝছো? এবার দেখো লিখবা সুতরাং A one minus B one equal to এটা, তারপর লিখবা এ ওয়ান আর বি ওয়ান যোগ করবা, A one plus B one equal to কত পাইছি? ছাব্বিশ, আর A one minus B one equal to কত? তেরো। আমরা যদি এটা যোগ করি তাহলে বি ওয়ান বি ওয়ান বাদ, তাহলে টু এ ওয়ান কত? ছয় তিন নয়, দুই আর একে তিন, বা এ ওয়ান সমান আমরা কত পাবো? উনচল্লিশ বাই কি টু, বুঝছো? এবার যদি আমরা এটা বিয়োগ করি, A one plus B one equal to ছাব্বিশ, A one minus B one equal to কত? তেরো। এবার যদি আমরা বিয়োগ করি, দেখো বিয়োগ করলে নিচে চিহ্ন পরিবর্তন হবে না, তাহলে দেখো এ ওয়ান এ ওয়ান কাটা plus A one minus A one কাটা, তাহলে এখানে হবে two B one equal to ছাব্বিশ থেকে তেরো বাদ দিলে কত? তেরো। তার মানে এখানে বি ওয়ান সমান কত থাকে? তেরো বাই টু, বুঝছো? এরপর লিখবা এক্স ওয়াই পদ অপসারণ করার জন্য যে সমীকরণটা ওইটা লিখবা। সুতরাং এক্স ওয়াই পদ অপসারণের জন্য রূপান্তরিত সমীকরণ, রূপান্তরিত সমীকরণ। দেখো রূপান্তরিত সমীকরণ হচ্ছে A one X square plus B one Y square equal to কি সি, বুঝছো? এই জন্য আমরা এত কষ্ট করে এতক্ষণ ধরে এ ওয়ান বের করছি, বি ওয়ান বের করছি, তো এ ওয়ান এর মান বসে দাও। আচ্ছা দেখো আমরা যদি এ ওয়ান এর মান বসে, এ ওয়ান এর মান কত? উনচল্লিশ by two X square plus B one এর মান কত? তেরো বাই টু ওয়াই স্কোয়ার। আর সি এর মান আমরা কত পাইছিলাম? তেরো পাইছিলাম না? আচ্ছা তো এখানে দেখো আমরা যদি এখানে টু কমন নেই তাহলে এখানে কত হবে? উনচল্লিশ এক্স স্কোয়ার লসাগু নিতেছি প্লাস এখানে উপরে কত থাকবো? তেরো Y square equal to thirteen, বা তেরো দুগুণে কত হবে? ছাব্বিশ না? তার মানে উনচল্লিশ X square plus thirteen Y square, আর তেরো দুগুণে কত? ছাব্বিশ। সবগুলোরে কি তেরো দিয়ে ভাগ করা যায় না? তার মানে তিন তেরো উনচল্লিশ, থ্রি এক্স স্কোয়ার প্লাস তেরো একে তেরো ওয়াই স্কোয়ার ইকুয়াল টু তেরো দুগুণে ছাব্বিশ। তার মানে কি ইহাই রূপান্তরিত সমীকরণ লিখে দিবা, ইহাই রূপান্তরিত সমীকরণ। তাহলে আমরা এখানে দেখো কি করছি, A one X square plus B one Y square equal to C, এটা হচ্ছে এক্স ওয়াই পদ অপসারণের সূত্র। এখানে এ ওয়ান এর মান লিখবা, বি ওয়ান এর মান লিখবা, লিখা লসাগু করছি, লসাগু করে তারপর যা আসছে এটা আমরা কি তেরো দিয়া ভাগ করে দিচ্ছি, বুঝছো? তাহলে আজকের ক্লাস এখানেই শেষ। তোমাদের যদি এই ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা নিয়মিত অনার্সের ভিডিওগুলো পাওয়ার জন্য। আর তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের সাথে ওই ক্লাসগুলো শেয়ার করবা যাতে তারাও অনার্সের এই ফ্রি ক্লাসগুলো করতে পারে। আমি চাই আমার এই চ্যানেলটা যাতে এরকম একটা চ্যানেল হোক যাতে অনার্সের প্রত্যেকটা শিক্ষার্থী কি এখান থেকে ফ্রিতে ক্লাসগুলো করার সুযোগ পায়, প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে কি এই চ্যানেলটা পৌঁছে যাক। তাই এটা করার জন্য তোমাদের সাপোর্টের দরকার।
তাই তোমরা এই চ্যানেলের ভিডিওগুলাকে নিজেরাও দেখবা, অন্যদেরকেও কি দেখার সুযোগ করে দিবা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা।